প্লিজ ভিডিওটা কেউ টান দিবেন না। একটি মানুষ কতটুকু অসহায় জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখেন বন্ধুরা, একটি মেয়ে প্রতিবন্ধী আসছে আমার কাছে আপনাদের মাঝে একটু কথা বলার জন্য, একটু সাহায্যের আবেদন করার জন্য। আপনারা একটু রমজান উপলক্ষে যে যেমন পারেন জাকাত ফেতরার টাকা ওসিলাই ওকে একটু সাহায্য করবেন। এবং একটি ওর সঙ্গে একটু আপনারা কথা বলুন, কথা বললেই বুঝতে পারবেন ও আসলে খুবই প্রতিবন্ধী। বলো বন্দি, তোমার সমস্যা কি তুমি বলো।
আমার সমস্যা, আমি কামাই করতে পারি না, প্রতিবন্ধী। আমার একটা ছেলে আছে, তারও খরচ আমি দিতে পারি না, মাদ্রাসায় পড়াচ্ছি এবং আমার খুব কষ্ট হয়, দিতে পারি না। আমার বাইরে উপলক্ষে আমি সাহায্য চাইতেছি আপনাদের কাছে।
আমাদের কাছে মানে পাবলিকের কাছে,
পাবলিকের কাছে সাহায্য চাইতেছি।
তোমার এই হ্যাঁ, মানে কিসের জন্য সাহায্য চাইতেছো? তুমি কি কোনো কামাই রোজগার কোনো কিছু করতে পারো?
আমি কামাই রোজগার কোনো কিছু করতে পারি না, আমার কামার মানুষ নাই, এই জন্য সাহায্য।
তোমার ফ্যামিলিতে কয়জন সদস্য?
ফ্যামিলিতে তিনজন চারজন সদস্য।
তোমার আব্বা কি করে?
আব্বা কামাই করতে পারে না, অচল। ভাই একটা প্রতিবন্ধী, অচল, কামাই করতে পারে না, খালি ভাই।
হ্যাঁ, তাহলে তোমার ভাই একটা প্রতিবন্ধী, অবশ্যই তোমার ভাইয়ের কাছে সামনের সপ্তাহে যাব আমরা ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে কি এখন তুমি কিভাবে আমাদের সন্ধান পেলে যে আমাদের কাছে আসবা?
যে আমার ভাই আছে, ভাইয়ের বেলায় সন্ধান পাইলাম আর কি।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনারা সকলেই আমার এই বোনটির জন্য দোয়া করবেন এবং এ তো দেখছেন খুবই অসহায়, এর পাশে দাঁড়াবেন, একে একটু আপনাদের একটু একটু করে সাহায্য করবেন। একটু একটু করে সকলে মিলে সাহায্য করলে ও হয়তো ওর বাচ্চাটাকে নিয়ে ও ভালো থাকতে পারবে। এ আশা ব্যক্ত করে আজকের প্রতিবেদন শেষ করলাম। আগামীতে ওর ফ্যামিলির সকলকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।